আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক। স্ক্রিনে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে আসছে এবং মুসলমানদের মধ্যে যে শিয়া সম্প্রদায় একটি দল আছে, তো তিনারা এই দশই মহরমকে কেন্দ্র করে শোকযাত্রা, লাঠি খেলা এবং তাজিয়া বার করে। শিয়া বলতে মুসলমানদের মধ্যে একটা দল এবং সুন্নি হলো মুসলমানদের মধ্যে আর একটা দল। ইসলামের মধ্যে বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এগুলো যারা করে তারা সুন্নি নয়। আর সুন্নি কারা হয়? যারা ইসলামের মধ্যে বাড়াবাড়ি করে না এবং ছাড়াছাড়ি করে না। এবং শিয়া যে সম্প্রদায়, উনারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ছিলেন, তো ওনাকে যে কোনো একটা কৌশলে ওনাকে শহীদ করে দেওয়া হয় কারবালার ময়দানে। তো ওই যে শহীদ করে দেওয়া হয়, তো ওই শহীদকে কেন্দ্র করে ওনার যে একটা শোক, এই শোক যাত্রা শিয়ারা বার করে। এবং এই যে তাজিয়া বের করে, এই তাজিয়া মূলত এর ভেতরে কিছু থাকে না, বরং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রওজা শরীফ আছে, তো রওজা শরীফের মতো ওনারা একটা ঢাঁচা দিয়ে এইভাবে একটা তাজিয়া বার করে ওনার শোকের জন্য। এবং বিভিন্ন জায়গায় দেখতে পাবেন শিয়া সম্প্রদায়ের যুবক যুবক ছেলেরা ওরা ব্লেটের মতো নিয়ে ওরা নিজের পিঠে মারে এবং বুকে মারে, রক্ত বার করে, মানে শোক দেখাচ্ছে। মনে রাখবেন, শিয়ারা যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে একটা কুরবানি আছে, আমাদের ইসলাম ধর্মের উপরে বিশাল বড় একটা কুরবানি আছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তো এই যে কুরবানি, এই যে ত্যাগ, এই যে উৎসর্গ উনি যে করেছিলেন, তো এটাকে আমরা অস্বীকার করছি না। আমরা কোনোদিন এটা বলছি না যে উনার কোনো অবদান নেই আমাদের ইসলামের জন্য, ওনার অনেক বড় অবদান আছে। কিন্তু অবদানটাকে ওই যে শোক আমরা যে পালন করব, তো ওইভাবে আমরা করতে চাই না। যেইভাবে নিজেকে কষ্ট দিয়ে, যে নিজের শরীরে আঘাত করে রক্তগুলোকে বার করে আমরা দেখাচ্ছি আমরা কত, মানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতটা আমরা ভালোবাসি। তো এটা তো করতে বলেননি আল্লাহ তাআলা। নিজেকে কষ্ট দিয়ে কি কোনো শোক করতে বলেছেন? এমনটা তো নয়। বরং এটা আমাদেরকে দেখতে হবে যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে অবদান রেখে গেছেন, উনি কিভাবে চলে গেছেন, ওনার আদর্শ কি, তো সেই অনুযায়ী আমাদেরকে জীবনটা অতিবাহিত করা। এর মানে এইটা নয় যে ওনার জন্য আমরা শোক যাত্রা বের করব। হ্যাঁ, শোক যাত্রা আপনার যদি ইচ্ছা হয় আপনি বের করুন, আপনার তাজিয়া বের করার ইচ্ছা হয় আপনি বের করুন, কিন্তু এমনটা না হয় যে অন্যান্য মানুষের কষ্ট হবে, কোনো পথের পথিকের কিছু কষ্ট হবে, কেউ অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নার্সিংহোমে যাচ্ছে, সেই সময় সে বাধাপ্রাপ্ত হবে, সেই সময় তার অসুবিধা হবে, এই রকম যেন না হয়, এই রকম করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ পাক কোনোদিন চান না যে অপর মানুষকে আপনি কষ্ট দেবেন, এতে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন। আপনার যদি শোক এতই করার যদি ইচ্ছা থাকে, তাহলে আপনি ওই মহরমের সময় আপনি বিভিন্ন ইবাদত করুন, আল্লাহর জিকির আজকার করুন এবং নির্জনে আপনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আপনি দোয়া করুন। এটার থেকে আর বড় শোক কী হতে পারে? আপনারা আমাকে এটা ভাববেন না যে আমি শিয়া সম্প্রদায়ের এগেনস্টে কথা বলছি, আমি ওনাদের বিরোধিতা করছি, এমনটা না। শিয়া সম্প্রদায় যেটা করছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনারা অনেক ভালোবাসেন, ঠিক আছে, সেই উদ্দেশ্যে ওনারা এগুলো করে থাকেন। কিন্তু এগুলোর একটা লিমিট আছে, এগুলো একটা সীমা আছে। সীমাকে যখন আপনি লঙ্ঘন করবেন তখন সেটা তো আর বৈধ বলে গণ্য হবে না। তো সেজন্য আপনি একটু লিমিটের মধ্যে আপনি শোক করুন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক বড় ব্যক্তি, তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি, সেজন্য আমরা ওনাকে রেসপেক্ট করি, আমরা ওনাকে আমাদের মাথার তাজ হিসাবে মানি। উনি হচ্ছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে ওনার জন্য আমাদের কর্তব্য হবে আমাদের মন থেকে আমাদের ওনার জন্য দোয়া করা। এবং এই যে শিয়া দল, এর মধ্যে অনেক দল হয়ে গেছে, এর মধ্যে কিছু দল অনেক বাড়াবাড়ি করছে, আবার কিছু দল অনেক ছাড়াছাড়ি করছে। কিছু দল এমন আছে যিনারা বলে থাকেন যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সর্বপ্রথম খলিফা, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়। আবার কিছু দল এমন আছে যিনারা বলে থাকেন না যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, বরং আলাইহিস সালাম, ওনারা নবীর পরে যদি কোনো নবী আসতো তাহলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনারা ওই নবী হিসাবে মানতেন। তো এছাড়াও আরও বিভিন্ন দল আছে, কিন্তু আমরা এটা মনে করি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে উপরে ওনার মর্যাদা, তারপরে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা, তারপরে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হজরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ খলিফা। তো আমরা এখানটার কাছে বাড়াবাড়ি করতে যাই না, এবং আমরা এটা মনে করি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন সাহাবী এবং তার সাথে সাথে উনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই, এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার মর্যাদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে অনেক বর্ণনা করেছেন। তো এই অনুপাতে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড়, কিন্তু এর মানে এটা নয় যে আমি চারটে খলিফার থেকে সর্বপ্রথম খলিফা হিসাবে উনাকেই আমি মেনে নেব। আশা করি আমি বিষয়টা পুরোপুরি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এই যে তাজিয়া বের করা, এই যে মহরমের সময় বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা, যে শোক যাত্রা মিছিল বার করা, দেখুন এগুলো আপনারা করছেন, এগুলো আমি মানা করছি না, কিন্তু এগুলো একটা লিমিটের মধ্যে রেখে আপনারা করুন। এমনটা না হয় যে এর কারণে আপনি ইসলাম ধর্মকে বদনাম করছেন। কেন অন্যান্য মানুষেরা জানে মুসলমান বলতে সবাই মুসলমান, তারা এটা দেখবে না যে আপনি শিয়া না আপনি সুন্নি, তো এই রকম কিছু দেখবে না। এবং আপনি কাউকে ফোর্সও করতে যাবেন না যে আমরা যেটা করছি ওটা তোমরা করো, ওটার মধ্যেই তোমাদের সাকসেস আছে, এমনও আপনারা বলতে যাবেন না। বরং শিয়া আপনাদেরকে আমরা শ্রদ্ধা করি, আপনাদের দল এটা খুব ভালো দল, আপনারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেভাবে আপনারা শ্রদ্ধা করেন এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের ওনাদের যেভাবে আপনারা সম্মান করেন, মর্যাদা দেন, হয়তো অন্য কোনো সম্প্রদায় সেইভাবে হয়তো দিতে পারে না। আপনারা সর্বকাজে ওনাদেরকে আগে রাখেন এবং দরুদ পাঠ করার সময় ওনাদেরকেই আপনারা বলেন। তো এই সমস্ত বিষয় বিশেষ প্রশংসার যোগ্য এবং এর মানে এটা নয় যে আমি কোনো একটা বিষয় নিয়ে সেটাকে সীমা লঙ্ঘন করব, এটার মানে এটা নয়। আশা রাখছি আপনারা বুঝতেই পেরেছেন যে এই তাজিয়াটা আসলে কি করা হয়, তার মধ্যে কি জিনিসটা থাকে এবং আমাদেরকে যে মহরম মানাতে হবে সেই ব্যাপারে সাহাবায়ে কেরাম ওনারা কি করে গিয়েছিলেন বা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি কোনো হাদিসের মধ্যে কি বলে গিয়েছেন, তো এমনটা আমরা তো কোনো জায়গায় তো পাচ্ছি না। সেজন্য এই বিষয়গুলো পুরোপুরি আপনাদের সামনে ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং এই মহরমের সময় যে বিশেষ আমল একটা আছে সেটা হলো ওই রোজা রাখার বিষয়টি। তো ওটা কিভাবে রাখতে হবে, কখন রাখতে হবে, কোন কোন দিন রাখতে হবে, ওটা নফল রোজা না ওটা ওয়াজিব রোজা, তো এই ব্যাপারে আমার এই চ্যানেলে একটা পার্টিকুলার একটা ভিডিও আছে, তো সেটাকে আপনারা ওয়াচ করবেন, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো। সকলে আমার জন্য, সকলের জন্য এবং নিজের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।